আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল বিষয় ইলেকট্রিক্যাল ডিস্ট্রিবিউশন বোর্ড কানেকশন অথবা MCB box বলতে পারেন। তো ভিউয়ার্স, আমি এই MCB বক্সের ওয়্যারগুলো কেটে সাইজ করে নেব এবং কানেকশন করে আপনাদেরকে দেখাবো। আমি MCB বক্সের ভিতরে তারগুলো ঢুকাই নিলাম রুমের জন্য। কত এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন সেটাও দেখাবো। তো আমি MCB বক্সের ভিতরে সমস্ত ওয়্যার ঢুকাই নিলাম এবং MCB বক্সগুলো বসাই নিচ্ছি। তো মেন MCB box ব্যবহার করছি চল্লিশ এম্পিয়ার এবং রুমের জন্য সিক্স এম্পিয়ার, ফ্রিজ এবং গিজারের জন্য ষোলো এম্পিয়ার। তা ভিউয়ার্স, এখন আমি কানেকশনটি আপনাদেরকে দেখাবো। তো আমি ডবল পোলের সার্কিট ব্রেকারের নিচের লাইনে মেন ফেজ এবং নিউট্রাল কানেকশন করছি এবং তার পাশে সিঙ্গেল সার্কিট ব্রেকার উপরে রুমের ফেজ তারটি কানেকশন করছি সিক্স এম্পিয়ার জন্য এবং তার পাশে আরেকটি রুমের six ampere circuit breaker connection করছি। তো এই লাইনটি হচ্ছে নিউট্রাল, এখানে নিউট্রাল তার কানেকশন করছি। এটা হচ্ছে ডাবল পোল সার্কিট ব্রেকার, নিচের লাইনটি হচ্ছে ইন, উপরের লাইন হচ্ছে আউট। তো নিচে নিউট্রাল ফেজ কানেকশন করছি, উপরেও নিউট্রাল ফেজ কানেকশন করছি। তার পাশে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার উপরে রুমের ফেজ তারটি কানেকশন করছি। এইভাবে আমি তিনটি সিঙ্গেল সার্কিট ব্রেকার কানেকশন করছি এবং ডাবল পোলের সার্কিট ব্রেকারের নিচে লাইনটি হচ্ছে ইন, উপরের লাইন হচ্ছে আউট। সিঙ্গেল পোলের সার্কিট ব্রেকারের নিচের লাইনটি হচ্ছে ইন, উপরের লাইন হচ্ছে আউট। এইভাবে আমি রুমের জন্য দুইটি রুমের সিক্স এম্পিয়ার সার্কিট ব্রেকার এবং একটি ষোলো এম্পিয়ার সার্কিট ব্রেকার কানেকশন করলাম এবং মেন লোডের জন্য ডাবল পোলের চল্লিশ এম্পিয়ার সার্কিট ব্রেকার কানেকশন করলাম। তো এই ছিল MCB box connection. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, তো আমি সার্কিট ব্রেকারের উপরের বক্সটি লাগাই নেব এবং উপরের ঢাকনাটা লাগাই নেব। তো দেখেন, আমি সার্কিট ব্রেকার বক্সের উপরের বক্সটি লাগাই নিলাম। এখন আমি বক্সের দুই পাশে দুইটি নাটের লকটি বসাই নেব। তো আমি নাটের দুইটি বক্স বসাই নিলাম এবং সার্কিট ব্রেকার বা MCB বক্সের উপরের ঢাকনাটি লাগাই নেব। এবং ভিডিওতে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।